Three, two, one.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। আজকের এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। নতুন মরশুমের জন্য Mohun Bagan দলের দল গোছানোর কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আর একটা থেকে দুটো প্লেয়ার চূড়ান্ত করবে Mohun Bagan দল অফিসিয়ালভাবে, তারপর কিন্তু এই বছরের নতুন মরশুম তারা শুরু করে দেবে। মোটামুটি Mohun Bagan দল কিন্তু গত বছরের যে স্কোয়াড রয়েছে সেই স্কোয়াড কিন্তু সেই রকমভাবে ভাঙেনি, সেই স্কোয়াডটা তেমনই রয়েছে। একটা দুটো প্লেয়ার গেছে আর একটা দুটো প্লেয়ার এসছে। তো মোটামুটি তোমরা জানো যে যারা আউটগোয়িং হয়েছে, যেরকম আশিক কুরুনিয়ান, গ্রেগ স্টুয়ার্ট, ধীরাজ সিং, এই দু থেকে তিনটে প্লেয়ার কিন্তু চলে গেছে Mohun Bagan দল ছেড়ে এবং এসেছে তাদের বদলে রবসন রবিনহো, অভিষেক সিং, মেহতাব সিং, এরাও কিন্তু আসছে। মোটামুটি রবসন রবিনহো এবং অভিষেক সিং কিন্তু চূড়ান্ত। এর পাশাপাশি মেহতাব সিংয়ের ডিলটাও কিন্তু প্রায় চূড়ান্ত বলেই খবর রয়েছে। তো এই সমস্ত ফুটবলাররাও কিন্তু এই স্কোয়াডে রয়েছে এবং এদেরকে নিয়েও কিন্তু প্লেয়িং ইলেভেনটাই হবে। তো সেখানে রবসন, অভিষেক, মেহতাব এরাও থাকবে এবং বাদবাকি যে সমস্ত ফুটবলাররা রয়েছে গত বছরের স্কোয়াডে তারাও তো থাকছে। তো তাদেরকে নিয়ে একটা playing 11 নিয়ে আলোচনা হবে, দু থেকে তিনটের বেশি playing 11 নিয়ে কথাবার্তা হবে এই ভিডিওতে। তো প্রথমে যে প্লেয়িং ইলেভেনটা নিয়ে কথা বলবো সেই প্লেয়িং ইলেভেনটাও কিন্তু খুবই ভালো একটা playing 11. অবশ্যই four two three one formation, যেটা পছন্দের ফরমেশন, যে ফরমেশন দিয়ে প্রায় ম্যাচ Mohun Bagan দল খেলেছে গত বছর, মলিনাও এই ফরমেশনটাই ইউজ করেছে। তো সেই মতো এই ফরমেশনের প্লেয়িং ইলেভেনের গোলকিপার পজিশনে থাকবেন বিশাল কাইথ। নো ডাউট বিশাল কাইথ এই বছরও প্লেয়িং ইলেভেনের থেকে দুর্দান্ত পারফরমেন্স করবে আশা করি। এর পাশাপাশি দুইজন বিদেশি সিবি এই প্লেয়িং ইলেভেনে থাকবে, যেটা গত বছর একসাথে খেলেছে অ্যালবাতো এবং টম অ্যালড্রেড। তো মেহতাব সিংকে এই প্লেয়িং ইলেভেনে রাখছি না, আরও দু থেকে তিনটে playing 11 রয়েছে সেখানে সে রয়েছে। তো সেই মতো এই প্লেয়িং ইলেভেনে অ্যালবাতো রদ্রিগেস এবং টম অ্যালড্রেড দুই বিদেশি, দুই সেন্টার ব্যাক পজিশনে। নতুন প্লেয়ার, নতুন সাইনিং অভিষেক সিং থাকবে কিন্তু রাইট ব্যাক পজিশনে। রাইট ব্যাক পজিশনে সে যদি না খেলে তাহলে শুভাশিস বোস কিন্তু লেফট ব্যাক পজিশনে খেলতে পারবে না। আর শুভাশিস বোস যেহেতু ক্যাপ্টেন, তো তাকে কিন্তু কিছু কিছু প্লেয়িং ইলেভেনে রাখা হয়েছে, আবার কিছু কিছু প্লেয়িং ইলেভেনে রাখা হয়নি। তো এই প্লেয়িং ইলেভেনে সে রয়েছে শুভাশিস বোস ক্যাপ্টেন হিসেবে লেফট ব্যাক পজিশনে। দুইজন সেন্টার মিডফিল্ড পজিশনে খেলবেন অবশ্যই আপুইয়া এবং থাপা। আপুইয়া এবং থাপার জায়গা, আপুইয়ারটা তো পুরোপুরি কনফার্ম, থাপাও কিন্তু কম বেশি গতবার সেরকম কিছু কিছু ম্যাচে মিস করেছে, কিন্তু এই বছর যেটুকু সম্ভাবনা রয়েছে প্রতি ম্যাচই শুরু করবেন। আপুইয়া এবং থাপা দুই সেন্টার মিডফিল্ড পজিশনে এবং একজন অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে নতুন প্লেয়ার রবসন রবিনহো সে থাকবে এবং তার রিপ্লেসমেন্ট বা বদলি হিসেবে থাকবে জাসন কামিংস। রাইট উইঙ্গার পজিশনে মানবীর সিং, রাইট উইঙ্গার পজিশনে মানবীর সিং ছাড়া আর কোনো বিকল্প নেই সেইভাবে আপাতত, ওই পজিশনে ওই মানবীর সিংই ঠিক আছে। Left back sorry left winger পজিশনে কিন্তু বেশ কয়েকটা মোটামুটি অপশন রয়েছে মলিনার কাছে, লিস্টন রয়েছে, কিয়ান রয়েছে, রবসনও রয়েছে। তো লিস্টন এই প্লেয়িং ইলেভেনে left wing back sorry winger পজিশনে থাকছেন এবং স্ট্রাইকার পজিশনে জ্যামি ম্যাকলারেন এবং তার রিপ্লেসমেন্ট হিসেবে ডিমিট্রি পেট্রাটাস তো থাকছে। তো ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে এই একটা playing 11. এই এক নম্বর প্লেয়িং ইলেভেনটা নিয়ে কি বলবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দুই নম্বর যে প্লেয়িং ইলেভেনটা নিয়ে কথা বলবো সেখানেও যে ফরমেশন থাকছে সেটা হচ্ছে four one four one formation. Goalkeeper পজিশনে বিশাল কাইত, এবার সিবি পজিশনে অ্যালবার্তো রদ্রিগেজ কিন্তু প্রতিটা প্লেয়িং ইলেভেনে থাকবেই সিবি পজিশনে। এবার তার পাশে চেঞ্জ আসবে, যেরকম এই প্লেয়িং ইলেভেনে রাখা হয়েছে মেহতাব সিংকে অ্যালবার্তো রদ্রিগেসের পাশে, শুভাশিস বোস মেহতাবের রিপ্লেসমেন্ট হিসেবে থাকছে। আশিস রায় এই প্লেয়িং ইলেভেনে থাকছে রাইট ব্যাক পজিশনে, লেফট ব্যাক পজিশনে নতুন প্লেয়ার অভিষেক সিং থাকছে। এই হচ্ছে চারজনের ডিফেন্স। এবার four one four one formation যেহেতু, তো একজন ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে থাকবেন দীপক টাংরি, দুইজন সেন্টার মিডফিল্ড পজিশনে তার তার উপরে খেলবে আপুইয়া এবং থাপা। মানে আপুইয়া এবং থাপার জুটি তোমরা কিন্তু অবশ্যই এই বছর শুরু থেকেই দেখবে। রাইট উইঙ্গার পজিশনে ওই মানবীর সিং আর লেফট উইঙ্গার পজিশনে অবশ্যই রবসন রবিনও কিন্তু শুরু থেকেই, তারপর দিমিত্রি পেট্রাটাস আছে, লিস্টন আছে, কিয়ান আছে, কিন্তু রবসন রবিনও এই প্লেয়িং ইলেভেনের প্রথমেই থাকছে লেফট উইঙ্গার পজিশনে, আর একজন স্ট্রাইকার পজিশনে ম্যাকলারেন এবং তারপরে জেসন কামিংসও আছে এবং দিমিত্রি পেট্রাটাসও আছে। তো এই হচ্ছে ফোর ওয়ান ফোর ওয়ান ফরমেশনে দুই নম্বর playing 11. এটা নিয়ে কী বলবে সেটাও কমেন্ট বক্সে জানিও। তিন নম্বর যে প্লেয়িং ইলেভেনটা রয়েছে সেটা four three three, four three three ফরমেশনে অবশ্যই গোলকিপার পজিশনে বিশাল কাইত, এখানে অ্যালবার্তো রদ্রিগেজ সিবি পজিশনে এবং মেহতাবকে রাখা হয়নি, এই প্লেয়িং ইলেভেনে রাখা হয়েছে শুভাশিস বোসকে অবশ্যই অ্যালবার্তোর পাশাপাশি, এবং রাইট ব্যাক পজিশনে আশিস রায়, লেফট ব্যাক পজিশনে অভিষেক সিং। এছাড়া এবার মাঝ মাঠে খেলার জন্য রয়েছে থাপা, আপুয়া এবং মিডফিল্ড পজিশনে অ্যাটাকিং পজিশনে ওই জ্যাসন কামিংস। জ্যাসন কামিংসও কিন্তু অ্যাটাকিং পজিশনে খেলতে পারে অ্যাটাকিং মিডফিল্ড প্লেয়ার হিসেবে। রাইট উইঙ্গার পজিশনে মানবীর সিং, লেফট উইঙ্গার পজিশনে রবসন রবিনও এবং স্ট্রাইকার পজিশনে ম্যাকলারেন, তারপর অবশ্যই রয়েছে ডিমিট্রি পেট্রাটাস। তো এটা হচ্ছে তিন নম্বর playing 11. চার নম্বর playing 11 যেটা রয়েছে এটাও খুব ভালো একটা playing eleven, three five two formation, এটাই মোটামুটি বেস্ট। এটা আর four two three one formation ওটা মানে ফার্স্ট আর এই চার নম্বর এটা।
তো সেখানে থ্রি ফাইভ টু ফরমেশনে বিশাল কাইথ গোলকিপার পজিশনে, তিনজন ডিফেন্সে থাকছেন সিবি পজিশনে, আর লেফট সিবি পজিশনে থাকছেন শুভাশিস বোস। মিড মিডফিল্ডে মানে একদম মাঝখানে যেটা থাকছে সেটা হচ্ছে অ্যালবার্তো রদ্রিগেস এবং রাইট সিবি হিসেবে থাকছে মেহতাব সিং। এর পাশাপাশি তিনজন মাঝখানে যারা থাকবেন তারা হচ্ছেন আপুইয়া এবং থাপার জুটি থাকছে। এর পাশাপাশি রবসন রবিনহো, রবসন রবিনহো সে থাকবে কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে। মানবীর সিং থাকবে রাইট উইং ব্যাক পজিশনে, লেফট উইং ব্যাক পজিশনে থাকবেন কিন্তু অভিষেক সিং। এখানে লিস্টনও হতে পারে, কিন্তু অভিষেক সিংই বেটার থ্রি ফাইভ টু ফরমেশনে লেফট উইং ব্যাক পজিশনে। এবং দুইজন স্ট্রাইকার পজিশনে মানবীর ম্যাকলারেন এবং জ্যাসন কামিংস, এই দুজন থাকছেন একদম ওপরের দিকে স্ট্রাইকার পজিশনে। তো থ্রি ফাইভ টু ফরমেশনে এটা isl এর জন্য একটা বেস্ট playing eleven এবং ফার্স্ট যেটা রয়েছে first playing eleven four two three one, ওটাও কিন্তু বেস্ট playing eleven. এবার playing eleven একই ফর্ম মানে একই প্লেয়ারদের রেখে বিভিন্ন ফরমেশনে সাজানো যেতেই পারে। আর মলিনার কাছে কিন্তু এই বছর অনেক অপশন রয়েছে এবং অনেক কটা প্লেয়ার কিন্তু ভালো ভালো প্লেয়ার কিন্তু রিজার্ভ বেঞ্চে বসে থাকবে। ডিমিট্রি পেট্রাটাস থাকবে, লিস্টন কোলাসো থাকবে, কিয়ান থাকবে, তারপর আরও অনেক প্লেয়ার আছে, জ্যাসন কামিংসও থাকতে পারে। মিডফিল্ডে অভিষেক, দীপক টাংরি, আপুইয়া নয় থাপাও থাকতে পারে, শুভাশিস বোসের মতো প্লেয়ারও কিন্তু বসে থাকতে পারে। মানে এই বছর মলিনার কিন্তু বেশ মলিনাকে বেশ চাপে ফেলবে প্লেয়াররা, কারণ মলিনা ঠিক করবে যে কে খেলবে শুরু থেকে। মলিনা যে ভালো খেলবে তাকেই খেলাবে, কিন্তু মলিনার উপর চাপ অবশ্যই থাকবে কাকে থুয়ে কাকে খেলাবে। কারণ মোহনবাগানে যে প্লেয়ার রয়েছে এই বছর, তাতে করে দুটো সেরা স্ট্রংগেস্ট playing eleven হয়ে যাবে। যারা রিজার্ভ বেঞ্চে বসে থাকবে যে সমস্ত ফুটবলাররা, তাদেরকে নিয়েও কিন্তু playing eleven তৈরি হয়ে যাবে। আর দীপেন্দু বিশ্বাসের কথা তো এখানে আসছেই না, কারণ মেহতাব চলে আসলে শুভাশিস বোস থাকলে দীপেন্দু বিশ্বাস তো খুব কমই চান্স পাবে। আর অ্যালবার্তোর কথা বলছি, এখানে কিন্তু টম টম অ্যালড্রেডের কথাও বলতে হবে, সেও কিন্তু বসে থাকবে। তো দীপেন্দুর চান্স কিন্তু খুবই কম থাকছে isl এ খেলার, রিজার্ভ বেঞ্চে বসে থাকবে, এই হচ্ছে ব্যাপার। এবার সবশেষে যে প্লেয়িং ইলেভেনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এসিএল টু এর জন্য, মানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুতে যে প্লেয়িং ইলেভেনটা Mohun Bagan দল ইউজ করবে সেইটার ফরমেশন থাকবে three five two. Three five two ফরমেশনে অবশ্যই ছটা বিদেশি প্লেয়ারকেই মোটামুটি রাখার চেষ্টা করবে। ছটা বিদেশি প্লেয়ার না থাকলেও মোহনবাগানের কাছে কিন্তু অপশন রয়েছে যে ইন্ডিয়ান ফুটবলারও খেলতে পারবে, মলিনার কাছে সেই অপশন থাকছে। তো থ্রি ফাইভ টু ফরমেশনে গোলকিপার পজিশনে বিশাল কাইথ, তিনজন সিবি পজিশনে মেহতাব বা শুভাশিসের মধ্যে যে কোনো একজন, এর পাশাপাশি দুইজন বিদেশি ডিফেন্ডার অ্যালবার্তো রদ্রিগেস এবং টম এলড্রেড, এই দুজন থাকছে। তার পাশাপাশি একজন ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে মেহতাব বা শুভাশিস বোসের মধ্যে যে কোনো একজন। এর পাশাপাশি অবশ্যই আপুইয়া এবং থাপা থাকছে মিডফিল্ড পজিশনে। মাঝখানে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলার জন্য জ্যাসন কামিংস বেস্ট। এবার জ্যাসন কামিংস এখানে রাখা হয়েছে, Manvir Singh right wing back পজিশনে, লেফট উইং ব্যাক পজিশনে কিন্তু রবসন রবিনহো। তো রবসন রবিনহো অ্যাটাকিং পজিশনে তো খুব ভালো, কিন্তু যদি ওই জায়গাটা আরও শক্তিশালী করতে হয় তাহলে ওখানে কিন্তু অভিষেক সিংও খুব ভালো অপশন। তখন গিয়ে কী হবে, তখন কিন্তু জ্যাসন কামিংসের জায়গায় রবসন চলে আসলে মানবীর সিং সরানো যাবে না, তখন কিন্তু রবসনকে হয়তো ওপরের দিকে খেলানো হতে পারে। কিন্তু ওপরের দিকে আবার খেলানোর জন্য এই প্লেয়িং ইলেভেনে রয়েছে ম্যাকলারেন এবং ডিমিট্রি পেট্রাটাস স্ট্রাইকার পজিশনে। তো মোটামুটি পাঁচটা বিদেশি প্লেয়ার অবশ্যই এসিএল টু এর প্লেয়িং ইলেভেনে থাকবে, ছটাও রাখা যায়। ছটা যদি রাখে তাহলে এই প্লেয়িং ইলেভেনটা, আর যদি পাঁচটা রাখে তাহলে রবসনের জায়গায় অভিষেক আর জ্যাসনের জায়গায় কিন্তু রবসন চলে আসলো, জ্যাসন আবার ডিমিট্রির জায়গায় চলে গেল। এই হচ্ছে সিস্টেম। তো থ্রি ফাইভ টু ফরমেশনে এরকম একটা দল কিন্তু এসিএল টু এর জন্য নামাতে পারে বা নামালেই ভালো হয় মোহনবাগানের। তো এই হচ্ছে তিন থেকে চারটে playing 11 নিয়ে কথা। তো তোমাদের কোনটা বেশি ভালো স্ট্রংগেস্ট লাগলো, শক্তিশালী লাগলো, কোনটাতে বেশি ম্যাচ খেললে মোহনবাগান দল খুব ভালো ব্যালেন্সড ফুটবল খেলতে পারবে, মানে এমন হবে না যে কোনো দিক দিয়ে মোটামুটি উইকনেস রয়েছে ডিফেন্স বা আক্রমণের দিক দিয়ে, তো যেটা ভালো সেটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দিও এবং ভিডিওটাকে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।